আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি মালয়েশিয়া এই টুইন টাওয়ার এখানে। তো এই ভিডিওটা শেয়ার করা এই কারণে শেয়ার করা যে হয়তো অনেকে দেখেছেন, অনেকে হয়তো দেখেননি, ঠিক আছে? তো সজমিনে যখন আসলাম অবশ্যই অনেক ভালো লাগলো। তো আপনার হলো এই কারণে ভিডিওটা শেয়ার করা যে দেখেন, তো প্রচুর লোকজন আসছে আজকে, কিন্তু আমি ওইদিকে আজকে তেমনটা যাচ্ছি না, ফাঁকে থেকে একটু ভিডিও করছি। তো কপালটা খারাপ যে মোবাইলের চার্জ প্রায় শেষ হয়ে আসছে, ঠিক আছে? আর যারা এই মালয়েশিয়ার সাথে আমাদের দেশের তুলনা করে, ঠিক আছে, তো তাদেরকে বলবো যে আগে আসুন আমরা সবাই মিলে নিজের দেশকে ভালোবাসি, মানুষকে ভদ্রতা শেখাই, ঠিক আছে? আর এই দেশ কেন এতটা দুর্নীতিমুক্ত এবং এতটা এগিয়ে গেছে, অথচ আমরা অনেক পিছিয়ে আছি? কারণ একটাই, কারণ প্রত্যেকটা জায়গায় হারাম ঢুকে গেছে, প্রত্যেকটা জায়গায় আপনার হলো দুর্নীতি। যেখানে হারাম থাকে সেখানে তো আর আল্লাহর রহমত থাকে না। অল্প কিছু জনসংখ্যা নিয়ে এই দেশ এতটা আগাতে পারে, অথচ আমরা পারি। তো আমরা কেন পারি না? আমাদের পারতে হলে অবশ্যই সবার যার যার জায়গা থেকে সচেতন হতে হবে এবং দেশকে সুন্দরভাবে গড়তে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখাইতেছে এবং দেখতেও অনেক ভালো লাগতেছে।